এভরিওয়ান, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Ruma Alam Ruma আলমের পেজ থেকে আজকে চলে এসেছি আপনাদের জন্য নতুন একটা রেসিপি নিয়ে, ইলিশ মাছ দিয়ে kochur lati। Kochur lati, frozen kochur lati রান্না করবো। অনেকেই বলেন ফ্রোজেন কচুর লতি সিদ্ধ হতে চায় না, তো আজকে আপনাদের সাথে সেই রেসিপিটাই শেয়ার করব। আমি এখানে ইকো ব্র্যান্ডের কচুর লতি নিয়ে নিয়েছি। কচুর লতিটা প্যাকেট থেকে বের করে নেবেন রান্না করার কিছুক্ষণ আগে, বেশি অনেকক্ষণ আগে মানে বের করবেন না, এটাকে বের করে হালকা গরম পানি দিয়ে ওয়াশ করে নেবেন। লাইক this, দেখতে পাচ্ছেন কত সফট অ্যান্ড গ্রিন হয়ে গেছে। এখন চলে যাই রান্নাতে। এখানে আমি তিন থেকে চার টেবিল চামচ দিয়ে নিলাম ভেজিটেবল অয়েল, আর তিন থেকে চারটি কিউব গার্লিক কিউব আমি কুচি করে দিলাম, সাথে হাফ অনিয়ন দিলাম, দিয়ে ভালো করে এটাকে মিক্স করে নিব। হালকা ব্রাউন হওয়া পর্যন্ত অপেক্ষা করব। ইলিশ মাছ দিয়ে কচুর লতি একটা খুব মজার একটা খাবার, এটা অনেকে আমরা পছন্দ করি। আপনারা সেম প্রসেসিংভাবেই চিংড়ি মাছ দিয়েও রান্না করতে পারেন অথবা শুটকি দিয়েও রান্না করতে পারেন। আমারটা হালকা ব্রাউন হয়ে গিয়েছে। এখন পরিমাণ মতো salt, turmeric powder, chilli powder, cumin powder, coriander powder দিয়ে দিব। আর সবগুলো আমি হাফ স্পুন করে দিচ্ছি, যেহেতু এখানে সিক্স হান্ড্রেড গ্রাম আমি কচুর লতি নিয়েছি। এখন ভালো করে মিক্স করে গরম পানি দিয়ে দিব। এই রান্নাটাতে অবশ্যই গরম পানি ইউজ করবেন। এখন ভালো করে মিক্স করে আমি পাঁচ থেকে সাত মিনিট ভালো করে কষিয়ে নিব। মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাটা যখন ভালোভাবে কষে উঠবে তখন আমি দিয়ে দিব ইলিশ মাছগুলো। ইলিশ মাছের এখানে মাথা, লেজ আর দুই টুকরো নিলাম, এই দিয়ে ভালো করে মাছগুলোকে কষিয়ে নিব। কচুর লতি দিয়ে ইলিশ মাছের বেশিরভাগই কাটা কুটাগুলো ইউজ করা হয়, আপনারা চাইলে ফ্রেশ টুকরো দিয়েও করতে পারেন। এখন আবারও ঢেকে কষিয়ে নিব। পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। গরম পানি দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। এখানে আমি এক কাপের মতো পানি দিয়েছি। এখন আবারও ঢেকে পাঁচ থেকে সাত মিনিট ওয়েট করব। পাঁচ থেকে সাত মিনিট পর ঢাকনাটা খুলে এখন দেখব মাছগুলো কষানো হয়ে গিয়েছে। এর ভিতরে কিন্তু আমি দুই তিনবার এগুলোকে নেড়ে চেড়ে দিয়েছি। এখন মাছগুলোকে তুলে নিব, কারণ ইলিশ মাছ খুব সফট এবং খুব দ্রুত সিদ্ধ হয়ে যায়। মাছগুলোকে তুলে নিব, তারপরে লতিগুলো দিব। আর লতিগুলো আগে দিলে মাছের সাথে কিন্তু কাটা কাটা হয়ে যাবে। তো এখন আমি ওয়াশ করা ফ্রোজেন কচুর লতিগুলি দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিক্স করে নিব। এখন আমি ঢেকে দিব। একটু কষিয়ে আসলে এখানে আমি গরম পানি দিয়ে দিব এক থেকে দেড় কাপের মতো।
আমারটা দেখেন হালকা হলুদ দিয়েছি, এর জন্য কচু কালারটা একদম গ্রিন গ্রিন এসেছে। আপনারা যদি বেশি হলুদ দেন তখন একটু ডার্ক কালার চলে আসবে। এখন এটাকে আমি আরও পাঁচ থেকে সাত মিনিট আবারও ঢেকে রান্না করব। এই সময় চুলার জালটা হাই হিটেই থাকবে। এটা যখন সুন্দরভাবে হয়ে এসেছে হাফ, তখন আমি দিয়ে দিব আগে থেকে রান্না করা ইলিশ মাছের কাটা কুটাগুলো সুন্দরভাবে এটার উপর বিছিয়ে দিব। আর এই সময় অবশ্যই চেক করবেন কচুর লতিটা কতটুকু সিদ্ধ হয়েছে। এইটি পার্সেন্ট যখন হয়ে যাবে কচুর লতি সিদ্ধ, তখনই দিয়ে দিবেন ইলিশ মাছের কাটা কুটা। দিয়ে কয়েক টুকরো কাঁচামরিচ এরকম ভেঙে দিতে পারেন আমার মতো, অথবা ফেরও দিতে পারেন, আপনাদের পছন্দ মতো ঝালটা দিবেন। কচুর লতি একটু ঝাল হলে ভালো লাগে। দিয়ে আবার আমি ঢেকে বসিয়ে রাখবো দুই থেকে তিন মিনিট। লবণটা অবশ্যই টেস্ট করবেন এই সময়, যদি লবণ ঝাল কিছু লাগে অ্যাড করতে পারবেন। আমার সব কিছু পারফেক্ট। এখন এটাকে আমি ঢেকে রান্না করব পাঁচ মিনিট। রেডি হয়ে গেল আমার কচুর লতি। দেখতেই পারতেছেন একটু ঝুল ঝুল অবস্থায় তুলে ফেলবেন, এটা কিন্তু শুকিয়ে গেলে অনেকটা ড্রাই হয়ে যায়। তো এখন এটাকে আমি নামিয়ে নিব, সার্ভিং ডিশে সার্ভ করে নিব। রেডি হয়ে গেল আমার কচুর লতি। আশা করবো ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই।